এখানে যে সোনালী মুরগিগুলো রয়েছে, মুরগির প্রথমেই যে জিনিসটা সবথেকে গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে ব্রুডিং। একদিনের বাচ্চা নিয়ে আসার পরে প্রথম যে কাজটা হয় সেটা হচ্ছে ব্রুডিং। তো এই বাচ্চা নিয়ে আসার আগেই হচ্ছে আপনার এই ব্রুডারের ব্যবস্থাটা করে নিতে হবে। বাচ্চা নিয়ে আসার কমপক্ষে 4 থেকে 6 ঘন্টা আগে আপনার ব্রুডিংয়ের জন্য হুভার ঠিক করতে হবে, কারণ তাপমাত্রা তৈরি হতে একটা সময় লাগবে। এই তাপমাত্রাটা তৈরি হওয়ার জন্য 6 থেকে 8 ঘন্টা আগেই ব্রুডারের হুভার ব্যবস্থাপনাটা করতে হবে। তো ব্রুডিংয়ে তাপমাত্রা আসলে কত লাগবে? বাচ্চা নিয়ে আসার পর 95 ডিগ্রি ফারেনহাইট প্রথম সপ্তাহে এবং পরের প্রতি সপ্তাহে হচ্ছে 5 ডিগ্রি ফারেনহাইট করে কমবে এবং এটা 75 ফারেনহাইটে এসে এটা স্টেবল হবে এবং এই তাপমাত্রাই থাকবে একদম বিক্রি করা পর্যন্ত। এবং সহজে বোঝার জন্য আপনি যখন দেখবেন ব্রুডিং করছেন, ব্রুডিংয়ে যে আপনি লাইট দিয়েছেন, লাইটের নিচে যদি বাচ্চাগুলো একসাথে জড়ো হয়ে থাকে তাহলে বুঝবেন যে আপনার এখানে তাপমাত্রা কম আছে, এজন্য আপনাকে আরও লাইটের ব্যবস্থা করতে হবে। কারণ তাপমাত্রা যখন কম থাকবে তখন সব বাচ্চা হচ্ছে লাইটের নিচে জড়ো হয়ে থাকবে। যখনই তাপমাত্রাটা বাড়ানো হবে, তুই দেখেন যে বাচ্চাগুলো লাইট থেকে অনেক দূরে ছড়িয়ে আছে, লাইটের নিচে কেউ নেই, তখন বুঝবেন যে তাপমাত্রা বেশি হয়ে গেছে। এজন্য আপনাকে তখন হচ্ছে তাপমাত্রা কমিয়ে দেওয়ার ব্যবস্থা করতে হবে।